আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business, soft skill ইত্যাদির উপর আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই আপনাদের সাথে লেসন ভিডিও করে কনসালটেন্সি দেওয়াটা আমরা প্রায় অনেক সময় ধরেই করছি, ইনশাল্লাহ এটি চলমান থাকবে। এবং আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ বিজনেস নিয়ে আমরা রিসার্চ করছি বা কিভাবে আসলে স্টার্ট আপ বা বিজনেস শুরু করা যায়, কিভাবে স্টার্ট আপ বা বিজনেস শুরু করলে ভালো হয়, এই বিষয়গুলোর উপর আমরা ক্রমাগত আলোচনা করছি। তারই ধারাবাহিকতা আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি বিষয়ের উপর আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে বিজনেস মডেল কেন আপনি সুন্দর করে সাজাবেন, সেটি নিয়ে আমরা আলোচনা করব। আসলে এই টপিকসগুলো ছোট হলেও এই টপিকসগুলো যত আপনি রিসার্চ করবেন এবং এই টপিকসগুলোর উপর যত আপনি কাজ করবেন, দেখবেন যারা আমরা স্টার্ট আপ বা বিজনেস শুরু করব বা শুরু করছি, আমাদের এই এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য অনেক উপকার হয়ে যায়। আজ আমাদের এই যে বিজনেস মডেলটি আপনি কেন সাজাবেন বা কীভাবে কেন সুন্দর করে সাজাবেন, এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। তো আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ বা বিজনেস নিয়ে এই যে সুন্দর করে আলোচনা করছি শুধুমাত্র আপনাদের জন্যই, কারণ আমরা চাই যে সকলেই যেন স্টার্ট আপ বা বিজনেস সুন্দর করে শুরু করুক। আমরা প্রতিদিন স্টার্ট আপ বিজনেস নিয়ে স্টাডি করছি এবং আমরা রিসার্চ করছি যে আসলে কোন কোন সমস্যাগুলো আমাদের ফাউন্ডাররা বা যারা স্টার্ট আপ শুরু করতে চায় তারা ফেস করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা রিসার্চ করে যেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করা যায় সেগুলো অবশ্যই আমরা শেয়ার করছি। তো বিজনেস মডেলটি খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ আপনি যখন স্টার্ট আপ শুরু করবেন বা বিজনেস শুরু করবেন, বিজনেস মডেলটি খুব দরকার। কারণ বিজনেস মডেল যদি আপনার ভালো না হয়, বিজনেস মডেল যদি আপনি ভালোভাবে ঠিকভাবে শুরু না করতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় যে আপনি আসলে আপনার স্টার্ট আপ বা বিজনেসটি নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন না। কারণ বিজনেস মডেল ফলো করেই কিন্তু আপনার রেভিনিউ আসবে, আপনার ইনকাম আসবে। সুতরাং বিজনেস মডেল যত ভালো হবে, বিজনেস মডেল যত ভালো হবে, বিজনেস মডেল যত সুন্দর হবে, আপনার ইনকাম তত ভালো হবে। কারণ আপনি সেই বিজনেস মডেলটা দেখে দেখে আপনি কি করবেন, আপনার সেই জিনিসটা আপনি বা আপনার বিজনেসটা আপনি সাজাবেন। তো বিজনেস মডেল নিয়ে আমি কিছু কথা বলবো এখন। সেটি হচ্ছে যে বিজনেস মডেল আপনি সাজাবেন, যিনি বিজনেস করবে, যিনি স্টার্ট আপ শুরু করবে, তিনি তার মন মতো করে, অর্থাৎ তিনি যেভাবে বিজনেস করতে চায় সেভাবেই তিনি বিজনেস মডেলটি সাজাবে। ফাউন্ডারের মন মতো করে বিজনেস মডেল তৈরি করে থাকে, অর্থাৎ তার বিজনেস তিনি কিভাবে সাজাবেন, তিনি তার বিজনেস তিনি কিভাবে করবেন, তিনি কিভাবে পরিচালনা করবেন, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তিনি তার মতো করে তিনি রিসার্চ করে, বিজনেসের উপর রিসার্চ করে নিয়ে তিনি যে বিজনেসটি যে ইন্ডাস্ট্রিতে করতে চায় সে সেই ইন্ডাস্ট্রিতে রিসার্চ করে নিয়ে তিনি সেই বিজনেস মডেলটি সুন্দর করে গুছিয়ে সাজাবেন। বিজনেস মডেল অনেকে ঠিকমতো সাজাতে পারে না, বা আসলে বিজনেস যারা প্রথম শুরু করে বা বিজনেস নিয়ে যাদের আসলে এক্সপিরিয়েন্স নেই, তারা আসলে বিজনেস মডেলটা ঠিকভাবে সাজাতে পারে না, বা বিজনেসটি কীভাবে তিনি করবেন তিনি সেটি বুঝতে পারেন, এটা স্বাভাবিক হতেই পারে। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিজনেস কনসালটেন্টের পরামর্শ নিলে তিনি আপনাকে সঠিক সুন্দরভাবে পরামর্শ দিয়ে একটি সুন্দর বিজনেস মডেল আপনাকে সাজিয়ে গুছিয়ে দিতে পারে। যখন অনেকে ঠিকমতো বিজনেস মডেল মডেল সাজাতে পারে না, যার দরুন স্টার্ট আপ বিজনেস নিয়ে তিনি তখন বেশি দূর এগিয়ে যেতে পারে না। কিন্তু আপনি যে বিজনেস মডেলটা সাজাতে পারছেন না আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য, সেটি কিন্তু আপনাকে বলতে হবে বা জানাতে হবে। যদি সুনির্দিষ্ট না থাকে বিজনেস মডেল, তাহলে যে কোনো সময় স্টার্ট আপ বা আপনার যে বিজনেসটা থাকবে সেটি তখন স্লো হয়ে যায় গতি, বা অনেক সময় তখন ইনকাম হয় না, সেল বাড়ে না, বিভিন্ন ধরনের সমস্যা তখন হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলো আপনাকে সুন্দরভাবে সাজাতে হবে। বিভিন্ন ধরনের বিজনেস মডেল আছে, আপনি গুগলে সার্চ দিয়ে রিসার্চ করে নিয়ে আসলে কোনটি আপনার যে ইন্ডাস্ট্রিতে আপনি বিজনেস করছেন বা বিজনেস করবেন সেটি আপনার জন্য ভালো হবে, সেটি নিয়ে তখন আপনাকে ভাবতে হবে, সেটি নিয়ে তখন আপনাকে জানতে হবে, এবং তখন সেটি নিয়ে আপনাকে আসলে আপনার বিজনেস মডেলটি শুরু করতে হবে। এবং মনে রাখতে হবে হবে যে বিজনেস মডেল হলো স্টার্ট আপ বা বিজনেসের চালিয়ে নেবার চাবিকাঠি। অর্থাৎ বিজনেস মডেল যত আপনার ভালো হবে, বিজনেস মডেল যত আপনার সুন্দর হবে, তত আপনার স্টার্ট আপ বা বিজনেসটা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। এই বিজনেস মডেলটি আপনি রিসার্চ করতে হবে, ভালো সবসময় রিসার্চ করলে হবে না, মাঝে মধ্যে আপনি যে রিসার্চ করছেন সেটা আপনার খাতায় লিখতে হবে সুন্দর করে, খাতায় লিখে ভালোভাবে তারপর আপনাকে সেটি নিয়ে তখন কাজ করতে হবে। আপনার কাছে আছে বা আপনি বুঝছেন যে আসলে এই বিজনেস মডেলটি আমার ভালো লেগেছে, এই বিজনেস মডেলটি নিয়ে আমি কাজ করলে আমার জন্য ভালো হবে, এইভাবে না, আপনি খাতায় লিখবেন, খাতায় লিখে তারপর আপনি শুরু করতে হবে যে হ্যাঁ, এই বিজনেস মডেলের এই এই সমস্যা হতে পারে বা তাহলে এটা বাদ, এই বিজনেস মডেল করলে এটা সমস্যা হবে, এটা বাদ, এই বিজনেস মডেল করলে আমার জন্য ভালো হবে, তাহলে এটা নিয়ে আমি কাজ করতে পারি বা আমার ইন্ডাস্ট্রিতে ভালো হবে। এইভাবে করে করে আপনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর শুরু করতে হবে। তখন দেখবেন আপনি আপনার যে বিজনেস শুরু করেছেন বা স্টার্ট আপ শুরু করেছেন বা বিজনেস বা স্টার্ট আপ শুরু করবেন, সেটি আপনার জন্য তখন অনেক ফলপ্রসূ হয়ে যাবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম, সংক্ষিপ্ত আলোচনা, কিন্তু Business মডেলটি নিয়ে আমরা এই কাজ করা শুরু করেছি, আমরা রিসার্চ করছি, আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। অবশ্যই বিজনেস মডেলটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শুরু করবেন, এতে আপনার জন্য ভালো হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চারের সাথে থাকুন। আমরা এই স্টার্ট আপ বিজনেস নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে স্টার্ট আপ বিজনেস নিয়ে অনেক কিছু জানতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।